আম, আজ আবার লাইভে চলে এসেছি। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল। ধন্যবাদ সবাইকে যারা আগাম শুভেচ্ছা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন, আর আপনারা ভালো থাকেন সেটাই আমার চাওয়া। তো আসলে ওইভাবে তো তেমন কোনো কিছু ওইভাবে বলা হয় না, বলা করা হয় না। তো আসলে কি জানি একটা মানে মানে ফেসবুকে প্রায় সময় লোকজনের মানে বলে শুনি দেখি, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। তো আসলে ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা চাই, সবার ভালোবাসা চাই, সবার সাপোর্ট চাই। সবাই সাপোর্ট করবেন প্লিজ, এইটুকুই চাওয়া আপনাদের কাছে। তো বরাবরই আমি যেটা আসলে গান ভালোবাসি, সে যে কোনো টাইপের গান। তো আমি আসলে গানের ভাষায় বলার চেষ্টা করব, মানে গান গাওয়ার চেষ্টা করব। আর আপনাদের যেহেতু মানে বিশেষ কোনো ওই ধরনের কোনো কমেন্টস নাই মানে গানের প্রতি, তো আমি আমার ইচ্ছা মতো আসলে মানে গাইবো, গাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে ক্ষুদ্র বিনোদন দেওয়ার চেষ্টা করব, স্বচ্ছ বিনোদন। তো একটা গানের দু চারটা লাইন গাই দেখি কেমন হয়। আসলে লাইভে সাউন্ডটা ঠিকঠাক মতো যায় কিনা সেটাও আসলে ওইভাবে পরখ করে দেখা হয় না যদিও। চলি দেখি কি অবস্থা। গানের মাঝে বলে গেলাম আমার মনের বেদনা, গান আমার জীবনের সাধনা, ও গান আমার জীবনের সাধনা। গানের মাঝে বলে গেলাম আমার মনের বেদনা, গান আমার জীবনের সাধনা, ও গান আমার জীবনের সাধনা। গানের মাঝে বলে গেলাম আমার মনের বেদনা, গান আমার জীবনের সাধনা, ও গান আমার জীবনের সাধনা।
গানের মাঝেই বলে গেলাম আমার মনের বেদনা, গান আমার জীবনের সাধনা, ও গান আমার জীবনের সাধনা। ধন্যবাদ সবাইকে। অনেকেই আমার লাইভ দেখতেছেন, এই মাত্র দেখতে পাচ্ছি অনেকেই, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি সত্যিই চিরকৃতজ্ঞ। চলছি আবার গানের বাসায়। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ধন্যবাদ সবাইকে। আসলে আমার যদিও ওইরকম অত ভালোভাবে গান গাইতে পারি না, আসলে চেষ্টা করি মানুষকে স্বচ্ছ একটু বিনোদন দেওয়ার, যেটা খুব ছোট থেকে স্বপ্ন দেখে এসেছি। হয়তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেলে হয়তো বা ইন ফিউচারে সেটা দেখা যাবে, সেটার প্রভাব পড়বে। তো চলি আবার একটা গানের লাইনে। স্বার্থের ঘরে বন্দি হইয়া পর করিলে আমারে, নালিশ করে রাখলাম আমি মালিক মাওলার দরবারে, মালিক মাওলার দরবারে।
স্বার্থের ঘরে বন্দি হইয়া পর করিলায় আমারে, নালিশ করে রাখলাম আমি মালিক মাওলার দরবারে, মালিক মাওলার দরবারে। স্বার্থের ঘরে বন্দি হইয়া। আজ এখন অবধি কেউ কোনো কমেন্টস করেননি। আসলে আমার গান কেমন লাগে আপনাদের প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। জানি অতটা ভালো গাইতে পারি না, তারপরও মানে চেষ্টা করি আসলে আপনাদের সামান্য সময় হয়তো গান শুনিয়ে একটু সময় নষ্ট করার হয়তো চেষ্টা করি। আসলে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আসলে জীবনের খুবই মূল্যবান। যদিও হেলায় খেলায় বা গান শুনে শুনে এগুলো আসলে অপচয় করা একদমই ঠিক না, তারপর আসলে আমি আমার লক্ষ্যটাকে বাস্তবায়নের লক্ষ্যে যদিও আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করি, ওই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আসলে যেভাবে আমাকে এত কিছুর পরও ভালোবাসা, সাপোর্ট যেভাবে করে আসছেন, এইভাবে যদি অব্যাহত অবিরাম যদি চলতে থাকে তাহলে নিশ্চয়ই একদিন আমি সফলতার মুখ দেখবো ইনশাআল্লাহ। তো চলছি আবার গানের লাইনে। যদি আপনাদের পক্ষ থেকে কোনো কমেন্টস নাই, কোনো গানের কোনো কথা নাই, যদিও যদি সেই গান আমার যদি জানা থাকতো তাহলে নিশ্চয়ই আমি গাইতাম, যদি আপনাদের এরকম বিশেষ কোনো কমেন্টস থাকে। তো যেহেতু এরকম নাই, তো আমি শুরু করছি। আসলে ফার্স্ট কমেন্ট আজকের আরাফ রহমান ভাই বাংলাদেশ থেকে, সেইড হাই। হাই আরাফ ভাই, thank you, thank you so much for your comments. চলছি গানের লাইনে। বাউলা কে বানালো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা বানাইলো রে। হাসন রাজার গান, জানি না আপনাদের এই গানগুলো শুনতে ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পূর্ণাঙ্গ গানটা গাইবো। আর যদি আপনাদের কমেন্টস ওইভাবে না থাকে তাহলে অবশ্যই আমি গানের হেডলাইনটা, টাইটেলটা গাওয়ার চেষ্টা করবো, শুধুমাত্র শুরুটাই। তো ফিরছি আবার গানের লাইনে।
আমার ভালোবাসা ফিরিয়ে দাও তুমি, ফিরিয়ে দাও। আমার ভালোবাসা ফিরিয়ে দাও তুমি, ফিরিয়ে দাও। সব কিছু কেড়ে নিয়ে আমাকে নিঃস্ব করে কেন তুমি দূরে চলে যাও, কেন তুমি দূরে চলে যাও? আমার ভালোবাসা ফিরিয়ে দাও তুমি, ফিরিয়ে দাও। ভালোবাসায় অপরাধ যদি জানতাম তবে এত কাছে এসে কি গো মন পোড়াতাম। ভালোবাসায় অপরাধ যদি জানতাম তবে এত কাছে এসে কি গো মন পোড়াতাম। তুমি জেনে শুনে কেন বলো আমাকে কাঁদাও, আমাকে কাঁদাও। আমার ভালোবাসা ফিরিয়ে দাও তুমি, ফিরিয়ে দাও। জানি না আপনাদের আসলে মানে মনির খানের গানগুলো কেমন লাগে। মনির খানের গানগুলো যদিও মানে কালজয়ী অনেক গানগুলো আমার খুবই ভালো লাগে, তো ওই গানগুলি আসলে আপনাদের সাথে বলার চেষ্টা করি। আগামীকাল শুক্রবার যদিও চেষ্টা করবো আমার নিজের লেখা একটা গান আপনাদের উপহার দিতে। গানটা লিরিক্সটা লেখা হয়েছে, ছন্দটা লেখা হয়েছে, সুর করার চেষ্টা করতেছি, যদিও অতটা এক্সপার্ট না, তবে চেষ্টা রাখবো আপনাদের যেন ভালো লাগে। আরাফ রহমান ভাই এইটিন আরও একটা সুন্দর কমেন্ট করেছেন, nice song, you sing so well. Thank you, thank you so much ভাইয়া। I most appreciate to your comments. Please be continue watching in my videos. Um, uh, I believe this, uh, you are the well wisher of mine, so please be continue. Uh, let's uh, again sing a song. O Radhe go, দেখার যদি ইচ্ছা জাগে আইসো রায় যমুনার ঘাটে, কাল সকালে কলসি কান্দে লইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা জাগে আইসো রায় যমুনার ঘাটে, কাল সকালে কলসি কান্দে লইয়া। আমি জলের ছায়ায় রূপে রিব গো, আমি জলের ছায়ায় রূপে রিব গো, রাধে কদম ডালে বইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, নারী জাতির এই তো রীতি, বোঝে না পুরুষের মতি, থাকে সদাই নিজের লইয়া। তুমি করছো নারী রূপের বড়াই গো, তুমি করছো নারী রূপের বড়াই গো, রাধে রামনে যাই কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আরো কিছু কমেন্টস দেখতে পাচ্ছি। আরাফ রহমান এইটিন ভাইয়া কমেন্টস করেছে, okay you try well, thank you so much, yeah I I will be continue. Araf Rahman, by the way that is not my phone, uh, that is my one of my relative phone. Thank you so much uh, for watching me. Um, uh, if you uh, ভাইয়া যদি সাবস্ক্রাইব করেন, যদি ভালো লাগে আমার গানগুলো তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া সামনের পথে আসলে এগিয়ে যাওয়া অতটা পসিবল না। হ্যাঁ বুঝতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ। সামনে ইনশাল্লাহ আপনার ফোন হয়ে যাবে ইনশাল্লাহ। চলছে আবার একটা রাধা কৃষ্ণের একটা গান শোনাই, অল্প একটু শোনাই।
আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাব রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাব রে সুজন নাইয়া, পার কর দুঃখিনী রাধারে। কার্টুন মেকার বাংলা সাতশো তেতাল্লিশ, ভাইয়া আমি নতুন। Thank you so much. আমি আপনার মতো নতুন, আপনার ভালোবাসা নিশ্চয়ই পৌঁছে যাবে। Just wait for few moment, I will go to your channel and I will do the subscribe. Definitely it is my promise. Just watching my live. আসলে ভাইয়া লাইভ দেখতে থাকেন, লাইভ শেষ হলে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো যদি আপনার চ্যানেল থাকে এই আইডিতে। তো আমার অন্য কোনো একটা ভিডিওতে কমেন্টস করে যান যাতে আমার আপনার চ্যানেলটা খুঁজে পাইতে যেন খুবই সহজ হয়। আশা রাখবো আপনি অন্য আমার যে কোনো একটা ভিডিওতে আপনি কমেন্টস করে যাবেন। কার্টুন মেকার বাংলা সাতশো তেতাল্লিশ, okay, thank you so much ভাইয়া। আমি আবার ফিরছি গানের লাইনে। আসলে আমি সবার গানই কম বেশি আসলে ওরকম ভাবে গাওয়া হয়, যদিও আমি তো ওরকম অত বড় শিল্পী না। তো আমি আসলে সবেমাত্র গান লেখা শুরু করেছি। যদিও আপনাদের যদি ওরকম বিশেষ কারো কোনো গান থাকে, কবিতা থাকে, বা কেউ যদি বিশেষ ভালো সুর করতে পারেন তাহলে নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন। আমি বেশ কিছু গান লিখেছি, এগুলো সুর করব আপনাদের মাধ্যমে। যদি ওরকম বিশেষ কেউ থাকেন, আমার লাইভ যারা দেখতেছেন বা আমার ভিডিও যারা দেখেন, তাদের মাঝখান থেকে যদি কেউ ভালো গান বা কবিতা লিখতে পারেন তাহলে যদি আমাকে দেন ওইগুলো, ওইগুলো অবশ্যই আমি আমার কণ্ঠে গেয়ে বা পাবলিশ করব, সাপোর্ট পাবো নিশ্চয়ই আপনাদের। আমি আশা রাখবো যে হ্যাঁ, আপনাদের মাঝখান থেকে কেউ যদি এরকম থাকে তাহলে নিশ্চয়ই আমাকে আপনাদের গান দিতে পারেন। তো আজকের লাইভের শেষ গান, মনে মনে একটা টার্গেট ছিল বিশ মিনিট লাইভে থাকবো, তো অলরেডি আঠারো মিনিট এক্সপায়ার। তো আজকের লাইভের শেষ গান, ঠিক আছে, উপভোগ করুন আজকের লাইভের শেষ গান। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের ওই কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের ওই কান্ডারি।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের ওই কান্ডারি। আমারে বানাই বানি তোমার প্রেমের ওই কান্ডারি। আমারে বানাই বানি তোমার প্রেমের ওই কান্ডারি। অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভ দেখলেন, যারা আমাকে সাপোর্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শুভরাত্রি, আল্লাহ হাফেজ।